গুড ইভিনিং বন্ধুরা, Shajano Apur Songshar চ্যানেলের একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। ভিডিওটা করছি অবশ্য করেই পিয়াকে নিয়ে। দুদিন ধরে পিয়া আবার কন্ট্রোভার্সি করার কন্ট্রোভার্সি হওয়ার জন্য কন্টেন্ট ছুঁড়ে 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 মারছে। তো দুদিন আগে দেখলাম যে আবার বাড়ি ছেড়ে আবার ফ্ল্যাটে যাবে। মানে এখনকার ব্লগারদের এই মানে হয় একজনের প্রেগনেন্সির নাটক, রোজই প্রেগনেন্ট হচ্ছে কিছু কিছু ব্লগার আছে, আর এই পিয়ার মতো কিছু মানুষ জানে একবার যাকে বেচবো শ্বশুরের নামটা নেব নিয়ে আর এই ফ্ল্যাট থেকে বাড়ি, বাড়ি থেকে ফ্ল্যাট। তো যাই হোক, আমার আজকে সাবজেক্ট এটা নয়, অবশ্য করে সেটাকে নিয়ে ভেবেছিলাম ভিডিও করবো, তারপরে মানে সময় হয়নি। আবার ফ্ল্যাটে যাবে বাচ্চার পড়াশোনার জন্য, আবার বাড়িতে আসবে, মানে যাচ্ছে তাই যাচ্ছে তাই আর কি জীবনটাকে নিয়ে শুরু করেছে। তো যার জন্যই তার নাম হটকারী। আজকে কথা বলবো কি নিয়ে? আজকে কথা বলবো যে ওদের গ্রামে কালী পুজোর দিন কোনো পুলিশ এসেছিলো, সেটাকে নিয়ে আজকে টাইটেলে খেলে। যেহেতু ছন্দার ভিডিওটা আমি দেখেছি, যেহেতু ছন্দা এরকম টাইটেল দিয়েছে, ছন্দার হাজবেন্ডকে পুলিশ ধরে নিয়ে গেছিলো, ওরা তাস ফাস খেলছিল, কিছু হয়তো কিছু হয়তো জল ফল পানীয় জল টল খেয়েছিল, তাই জন্য ধরপাকড় করে পুলিশ নিয়ে গেছে। সেখানে পিয়ার বর থানায় গেছিলো এবং ছাড়িয়েছে। ছন্দা কিন্তু সেরকমভাবে পিয়ার বর গেছিলো বা কিছু, ও শুধু বলেছে আমার ভাসুর টাসুররা গেছিলো, দাদারা গেছিলো। পিয়ার সে আর তর্স হয়নি, বরকে গুড উইলে আনার জন্য সাথে সাথে আজকের ভিডিও শ্যুট করার পরেও লাস্টে স্বামী স্ত্রী দুজনে মিলে বসে পড়েছে গাইতে, না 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 ওর বাবাকে পুলিশে ধরেনি, আমার দেওরকে ধরিয়েছিল, তাই জন্য আনতে গেছে, ওরা কিছু করেনি। তার মানে ভাবো, বারবারই করে একটা কথা বলছে, সবাই যখন জেনে গেছো। আচ্ছা ছন্দা কি একবারও ওই তো ভাসুর বা দাদা তো অনেক অনেকটাই অনেক অনেকেই আছে ওই গ্রামে, ছন্দার বর যখন ছোটো অনেক দাদাই হতে পারে, যাতে তো খুঁতো পিসতো এ তো দাদা, হুম। সেখানে কিন্তু পিয়া ওইটাকে ছন্দা যেহেতু টাইটেল টাইটেল দিয়েছে বা থাম্বনেলে ছন্দা যেহেতু রাষ্ট্র করেছে, বারবারই ইনিয়ে বিনিয়ে বলার চেষ্টা করছে তোমরা যখন জেনে গেছো, ব্যাপারটা যখন পাবলিক হয়ে গেছে, ছন্দার হাজবেন্ডকে ছন্দা পুলিশে ধরেছে, ছন্দা সেটাকে নিয়ে কন্টেন্ট করতেই পারে, করেছে, কিন্তু এর তর্স হয়েছে না ওখান থেকে। কে কে জেনেছে ওখানে? বলছে তোমরা জেনে গেছো, তোমরা রাষ্ট্র করেছো, তোমরা বারবার প্রশ্ন করছো, পিয়ার হাজবেন্ডকে ওখানে কেন দেখা গেল, তাহলে কি ওকেও ধরেছিল? না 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 না, আমার বর ধকে ধরেনি, আমার বর ছাড়াতে গেছিলো, যারা তাদের ধরেছিল তারা কিছু করেনি, কিন্তু আমার বর একেবারেই কিছু করেনি। মানে মাথাটা না আমার গরম হয়ে গেল, কি বদমাশ টাইপের মেয়ে বলো। তোর যা দেওরকে ধরেছে, তোর দেওর সেটাকে নিয়ে যা সেটাকে নিয়ে কন্টেন্ট করেছে। সন্ধ্যার হাজবেন্ড একদমই কথা শোনে না, মানে কাজ করতে চায় না, এ করতে চায় না, মানে মানে ইয়ে না। সন্ধ্যা মেয়েটা খাটতে খাটতে ওর চ্যানেলটা আজকে একটা ভালো জায়গায় এনেছে, পয়সা কড়ি আসছে, ভালোভাবে থাকছে। কিন্তু ওই যে বললাম যে সংসারে এই যে আছে, ছন্দা বড্ড বেশি নরম, বরকে কতগুলো টাকা পয়সা দিয়ে ছাড়িয়ে আনলো, নিজেই রোজগার করছে, নিজেই বরই অপকর্ম করছে, করে আবার সে সেই অপকর্ম করার জন্য পুলিশে ধরছে, নিজের পকেটের পয়সা থেকে আবার সেই অপকর্মকে ছাড়াতে যাচ্ছে। তো সেই নিয়ে সন্ধ্যা কন্টেন্ট করেছে, করতেই পারে, ডেলি ব্লগার ওরা, হ্যাঁ ওরা তো কন্টেন্ট খুঁজবে। আর সন্ধ্যা কখনো এই সমস্ত উল্টোপাল্টা কিছু করে ইয়ে করে না, খুব সাদা মাটা সুন্দর ভিডিও করে, কিন্তু মানে ভিডিওতে একটা সুন্দর ভাইব এনে ভিডিওটা, মানে ওদের চ্যানেলটাকে পঞ্চাশ কে করেছে, ভালো, মানে একদম নর্মাল ভিডিও দেয়। আর এদিকে একজন আছে, মানে কি করে বাবা, তাহলে কল্পনা এখন স্টপ করে গেছে, কল্পনা স্টপ করে, তাহলে ধরো এই যাকে ধরো, ও মানে এমন মানে বারবার ভিডিওতে ওই একটা দিয়ে কন্টেন্ট করছে, থাম্বনেল টাইটেলে যে পুলিশ এসেছিলো, পুলিশ ধরে নিয়ে গেল। তোর বরকে ধরেছে পুলিশ, তোর বরকে ধরেছে, অন্যের বরকে ধরেছে, তুই সেটাকে নিয়ে কেন কন্টেন্ট করিস? এগুলো বদমাইশি না বলো তো বন্ধুরা? বলতে গেলেই কিছু লোক বলবে ওকে পছন্দ করে না, ওকে এই করে না। তাহলে ওর কি এটা না বললেই হতো না ভিডিওতে? এটা তো অনেকদিন আগে চলে গেছে, কালী পুজো গেছে আগের সোমবার, সেখান থেকে আজকে শুক্রবার, সেই ভিডিও টেনে সেইখান থেকে টেনে টেনে ও আজকে কন্টেন্ট করে ভিউজ কামানোর চেষ্টা করছে। আজকের কন্টেন্ট দুটোই বেশ মজা। এরা বলে কত খাটে, একটু ছেলে মেয়েদের ওই র্যাক পরি, জামা কাপড়ের র্যাক, ওটা র্যাক, ওটাকে বলছে ঝুড়ি, যাই হোক সেই র্যাক পরিষ্কার করা নিয়ে আজকে কন্টেন্ট। আর কাজের লোক যে কী করে কী করতে রেখেছে আমার তো মাথায় আসে না। কাজের লোককে বসিয়ে রাখে, আগের কাজের মাসিটাও চলে গেল ওই জন্য বাচ্চা ধরাতে। সবার কি আর ভাই বাচ্চা ধরতে ভালো লাগে? এরা খেটে খাওয়া মানুষ, এরা বাসন ধোবে, কাজের লোকেরা বেশিরভাগ যারা এসব কাজ করে, ঘর মুছবো, বাসন ধোবো, কাজ বাজ করবো, যা যা বলবে রান্না করবো, কুটনো কুটে দেবো, গ্রামের দিকে উঠোন ঝাড় দেবো। তা না, এ কী করে কাজের মহিলাকে এনে বসিয়ে রাখে, বসিয়ে রেখে নিজে শুধু বাচ্চাগুলোকে ধরায়। কারণ ওই যে সব কাজে একটাই কথা বলে, এই কাজগুলো আগে করতাম, এখন বাচ্চার জন্য করতে পারি না, ওই কাজগুলো টাইম মতো করতাম, আমার যে কী ভালো লাগে এই কাজ করতে, এখন বাচ্চার জন্য করতে পারি না। একদম মানে মানে গ্রাম একদম ভালোবেসে উদ্ধার করছে, অথচ এই গ্রামের বাড়ির নামে, গ্রামের নামে কী নিন্দা, গ্রামের লোকেরা ওই, গ্রামের লোকেরা এই। সেদিনকে একটা শর্টসে টাইটেল দিয়েছিল গ্রামের লোকেরা খুব খারাপ হয়, গ্রামের লোক এই অসুবিধা, গ্রামে সেই অসুবিধা, সেই জন্য আমি শহরে এসেছি। আবার এখন শহর থেকে গ্রামে গিয়ে, গ্রাম আমার মানে সবসময় প্রিয়, শহরে আটকা, শহরে ওই গ্রাম নিশ্চয়ই ভালো, শহরও নিশ্চয়ই ভালো, ভালোবেসে যে সংসার করবে, যে যার যেখানে থাকা সে সেখানে থাকবে। আমাদের জন্মকর্ম যদি শহরে হয়, আমরা শহরে কে আঁকড়ে ধরে থাকবো? তা বলে এই নয় হঠকারী সিদ্ধান্ত নিয়ে আজ ওখানে ঝাঁপ মারবো, কাল সেখানে ঝাঁপ মারবো, ওখানে ভিউজ হচ্ছে। আবার এটাও বলছে যে শহর গ্রামের বাড়িতে যদি খোলামেলা বাড়ি হয়, একটা বাড়ি ভাড়া নেবো শহরে গিয়ে, মানে ওদের ওর টাইপের শহর আর কি, ওদের ওখান থেকে ফালাকাটা ফালাকাটা একটু মানে শহর, সেটাকেও শহরই বলছে। সেখানে গিয়ে যদি উঠোন ফুটন দেওয়া বাড়ি পাই তবেই নেবো, যাতে ভিডিওতে মানে ছেলের পড়াশোনাটার জন্য বারবার যে বলে ওটা কিন্তু উজ্জ, দেখবে যে কোথায় গেলে ভিডিওতে ভিউজ বেশি হবে, আমি সেই সেই জায়গাগুলোতে শিফট করবো, সেই সেই জায়গাগুলোতে শিফট করবো। মুখ থেকে সত্যি কথাটা বাড়ি হয়ে গেল যে আমি ওইখানে শিফট করবো যদি ওখানে আমার ভিউজটা যদি বেশি হয়, যদি খোলামেলা জায়গা থাকে। কারণ আটকা ঘরে কে বলেছে শহরে ব্লগারদের ভিউজ হয় না, করতে জানতে হয়। একটা ঝুড়ি ধুয়ে কন্টেন্ট হয়ে গেল, সারাদিন এই ঝুড়ি পরিষ্কার ঝুড়ি পরিষ্কার। আমরা মানে আমাদের যারা নন ব্লগার আর কি, তাদের এই ঝুড়ি ধোয়া এই ধোয়া ঘর পরিষ্কার তো ডেলি হয়, আর এই ব্লগাররা আজ ঘর পরিষ্কার কালকে ঝুড়ি পরিষ্কার, এই করে কন্টেন্ট বানিয়ে কতগুলো টাকা রোজগার করছে। তাতেও হবে না, আশেপাশে যা প্রচুর। আর শ্বশুরের জামা, আচ্ছা এই যে আলমারি খুলেও শ্বশুরের জামাটা বার করলো, তোমাদের মনে হলো একটা নাটকীয়তা ব্যাপার?
এতদিন ওই ঘর পরিষ্কার করেনি, এতদিন ওই শোকেসটা খোলেনি, হট করে এতদিন পরে শ্বশুরমশাই মারা গেছে, দু তিন মাস হয়ে গেল, সেখান থেকে ঠিক আলমারিটা খুলে সামনেই জামাটা পেলো। এতদিন যদি শোকেসটা খুলতো তাহলে এই জামাটা সামনে পেতো না, আজকেই জামাটা পেতো। আজকেই জামাটা খুলে শ্বশুরের জন্য কষ্টে আমি একটাই কথা ভাবি, এই যে ওর এত ভালোবাসা, শ্বশুরমশাই বেঁচে থাকতে যদি একটু দেখতে পারতো, বেঁচে থাকতে না শ্বশুরমশাই দেখেছে না আমরা ভিডিওতে সেই লেভেলে ভালোবাসা দেখেছি। অবশ্য সত্যি কথা, একটা দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা যায় না, এটা একদম সত্যি কথা। যতই আমরা যাকে খারাপ বাসি, পাড়ারও একজন ভালো খারাপ যেরকমই বাসি, চলে গেলে সত্যি মনে পড়ে। কিন্তু ও যে নাটকীয়তা করছে, এই যে আমার এখানে শ্বশুরমশাই হাত ছিল, মানে পুরো শোকেসটা খুললো, পুরো অ্যাকশান ছিল একদম, ক্যামেরা অ্যাকশান। শোকেসটা খুলবো, হাতের সামনে জামাটা পাবো, পেয়েই বলতে থাকবো যে আজকে কন্টেন্ট যে আমার শ্বশুরমশাই জামাটা সুন্দর করে ভাগ ইয়ে করেছে, ভাঁজ করেছে। শোনো, কোনটা নাটক আর কোনটা রিয়েল মানুষ কিন্তু খুব ভালো বোঝে। হ্যাঁ, যদি অনেকগুলো জামা বার করে তার মধ্যে থেকে ওই জামাটা বার করতো তাহলে না হয় মানা যেত। পুরো এতদিন মনে হচ্ছে ওই শোকেসে ও হাতে দেয়নি, খুললো, সামনে ওই জামাটা, আমি ভাবলাম কোনো কাগজপত্র, শুন জামাটা বার করে শ্বশুরের জন্য কষ্টে ওর প্রাণটা ফেটে যাচ্ছে। তারপর সেই ছ কবে কালী পুজোয় পুলিশ এসেছিলো, আনিয়ে বানিয়ে ভিডিওর মধ্যে একবারও কিন্তু মানে ডিটেলসে বলছে না, বলছে একদম লাস্টে বলবো। লাস্টে যথারীতি স্বামীকে নিয়ে বসতে বললো, ওখানে তারাই করছিল, ব্যাপারটা পাবলিক হয়ে গেছে। মানে ছন্দা বলেছে অনেকক্ষণ পরে এ নিয়ে নিয়ে মানে ছন্দা বলেছে, মানে ছন্দার বরকেও ধরেছিল, না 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 আয়ুষের পাপাকে ধরেনি, আয়ুষের বাবা ছাড়াতে গেছিলো। আর আয়ুষের বাবা তো ভালো ছেলে, গুড বয়, আয়ুষের বাবা তো ওসব করেও না, ওসব খেলেও না, ওসব খায়ও না, ছন্দার বর সব। তাহলে ছন্দাকে আর ছন্দার বরকে নিচা দেখাও। আরে ছন্দা তো ডিক্লেয়ার করেই দেয় যে ওর বর কথা শোনে না, ওর বর ওই সমস্ত উল্টাপাল্টা কারবার করে। অথচ একে দেখো, মানে নিজের বরকে গুড বুকে রাখবে বলে, নিজেকে যেরকম গুড বুকে রাখতে গেলে সবসময় কল্পনাকে ছোটো করতো, আজকে নিজের বরকে ভালো সাজাতে হবে যেন কোন কত ভালো, একদম নেশা পানের কিচ্ছু করে না। তাই ছন্দার বর খারাপ, ছন্দার বরকে পুলিশ ধরেছে। একে কি বলবে বলো তো বন্ধুরা, তোমরা একে কি বলবে? কন্টেন্ট করলেই তখন হচ্ছে ছ্যাদ করে লাগবে এর ভালোবাসার মানুষদের। তাহলে এই যে এই সমস্ত কথা বলছে, তোমরা ওকে গিয়ে প্রশ্ন করো তো যে তুমি এটা নিয়ে কেন কন্টেন্ট করলে, তুমি করবে না করবে না বলছো, তারপরে বললে পাবলিশ হয়েছে তাই জন্য আমি তোমাদের কথা বল। সন্ধ্যাকে একবারও বলেছে যে আয়ুষের বাবা বা ওই দাদাকে ধরে নিয়ে গেছিলো? ওকে একবারও ভিডিওতে বলেছে? আমি কিন্তু সন্ধ্যার ভিডিওটা দেখেছি যে ওর বাবাকে ধরে নিয়ে গেছে, পয়সা দিয়ে ছাড়িয়েছে। অনেকেই সন্ধ্যাকে কমেন্ট করছে নিজের গতরে খেটে খাওয়া পয়সাগুলোকে এইভাবে নষ্ট করছে। সত্যি কথাই তো, সন্ধ্যা যা খাটে এবং খুব সংসারী, খুব বুঝিয়ে শুনে একটা আলফাল খরচা করে না, টুকটুক টুকটুক করে মেয়েটাকে ভালো খাইয়ে খাবার, মেয়েটাকে বেশ যত্ন করে, ও বেশ ভালো খাওয়ায় এবং সবসময় খেয়াল রাখে। দেখেছি, দেখি তো ওর ভিডিওগুলো, আর কোনো রকম মানে টাইটেলে এক, থাম্বনেলে এক, বা কোনো গাল গল্প, আষাঢ়ে গল্প দিয়ে কিন্তু ও ভিডিও করে না। একদম সুস্থ, যেরকম একটা নর্মাল কথাবার্তা বলা সেইভাবেই। মেয়েটিকে দেখতে তো মানে মারাত্মক আমার মিষ্টি লাগে, নাক ঠাকগুলো এত চোখা, খুব মিষ্টি লাগে, রিলস ফিলসগুলো করে তো খুব মিষ্টি দেখতে। যাই হোক, একটা মুসলিম ঘরানার মেয়ে হয়ে খুব সুন্দরভাবে আঁকড়ে ধরেছে সংসারটাকে, হিন্দু একটা সংসারকে।
তারপরে সে যাই হোক, তাদের গ্রামে পুলিশ টুলিশ এসেছিলো, কিন্তু একে তো একে নিয়ে ভিউজ কামাতেই হবে। ছন্দার হাজব্যান্ডকে থানায় ধরেছিল, আমার বর থানায় গেছিলো, ছন্দা বলে দিয়েছে। প্রথমে নাকি ভেবেছিল একদম বলবো না, চেপে যাব। তারপর ভাবলো বাবা ছন্দা তো ভালো ভিউজ কামিয়ে নিয়েছে, কেননা আমি ছাড়বো ভিউজ কামাতে। এর আগেও বহুবার কল্পনা যেই ছেড়েছে, তারপরে ভাবনা ভাবনা করে সেই ছেড়ে দিয়েছে। কেন ভাই, তুই তোর কন্টেন্ট মতো কাজ কর না, ও দিয়েছে দিয়েছে, চুপ করে থাক না তুই। তাও ভিডিও করতে করতে একটুখানি বলে দিল, পুরো মূল ভিডিও টাইটেল, থাম্বনেল এবং ভিডিওটা বড় করার জন্য লাস্টে নিজেরা বসে বলতে বসে গেল কালী পুজোর দিন রাত্রে কী ভয়ানক ঘটনা, ছন্দার হাজব্যান্ড এবং আরও কয়েকজনকে পুলিশে ধরেছে, আয়ুষের বাবা আর দু একজনকে ধরেনি, তারা ভালো সেজে তাদেরকে ছাড়াতে গেছে। এইটা হলো তার ভিউজ কামানোর একটা নতুন পদ্ধতি। যেহেতু ছন্দা বলেছে বারবার একই কথা, ব্যাপারটা পাবলিশ হয়ে গেছে, ব্যাপারটা যখন জানাজানি হয়েছে তাই জন্যই আমি বলতে বসেছি। যদি পাবলিশ না হতো আমি মুখে কুলু পারতাম, আবার তোমরাই বলবে কোথা থেকে শুনেছি, তুমি কিছু বললে না, সেই জন্য আজকে আমি বলতে লেগেছি। আরে আমরা তো অনেক কিছু বলি, আমরা তো অনেক কথা বলি যে তুমি টাকা নিয়ে টাকা এ করনি, টাকা তুলে আসল বিএমটি করনি, টাকা তুলে টাকা সবটা ফেরত দেওনি, ব্লা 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 ব্লা, প্রেগনেন্সির সময় যে নাটকটা করেছে, আরও কত শ্বশুরমশাইকে নিয়ে এক নাটক, কত কিছু করা হয়েছে। তো কই সেটা সেগুলো নিয়ে তো তোমার মানে গায়ে ফোসকা পড়ে না, পড়লেও তুমি সেটাকে মানে এড়িয়ে যাও, বলো আমি পাত্তা দিই না, আমি অনেক উপরে থাকি, আমাকে ধরতে গেলে উপরে যেতে হবে। আজকে ছন্দা যদি একটা ছোট চ্যানেল, তোমার থেকে তো ছোটো ছন্দা, সেটা বলে ছন্দার সাথে যেহেতু ঘটনাটা ঘটেছে, ছন্দা সেটাকে নিয়ে ভিউ ও যদি টাইটেলে খেলে ঠিক আছে, তুমি তার মধ্যে ইন্টারফেয়ার করে তোমার টাইটেলও আজকে একদম মানে আমিও ভাবলাম যে তাহলে কি এর বাবাকেও ধরে নিয়ে গেছিলো না, এরকম তো কিছু ছন্দা বলেনি। তারপরে দেখলাম না না একদম লাস্টে না, এর বাবাকে তো পুলিশে ধরেনি, এ তো ছাড়াতে গেছিলো। কিন্তু ওই যে কন্টেন্ট একটা ছাড়বো, ছন্দা ভিউজ কামিয়েছে, আমি কেন ছাড়বো? এই হচ্ছে তোমাদের ভালোবাসার প্রিয়া। মানে ও কেন ছোটো ব্লগার হয়ে এটা রাষ্ট্র করলো বললো, তাহলে আমি কেন বাবা গুড বুকে থাকবো না? আমার বর তো খুব ভালো, আমার বর থানায় গেছিলো তো কী হয়েছে, আমার বরকে তো আর ধরেনি। এদিকে আবার ছন্দা নিজেও জানে যে তার বরেরা এমন কিছুই করেনি যে থানায় ধরার মতো, তাই না? এর আগেও বহুবার এই ছন্দাদের নামে বলে বলে ভিউজ কামিয়েছে। আজকেও ইনডাইরেক্ট প্রচুর পরিমাণে ছন্দাকে ঠুকেছে, প্রচুর পরিমাণে। প্রথম দিকে বলছিলই না, প্রথম দিকে কথাটাই বলছিল না, শুধু বলছিল রাষ্ট্র হয়ে গেছে, পাবলিক হয়ে গেছে, তাই আমি বলতে এসেছি। এটুকুই বলার বন্ধুরা। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে, ছোট্ট ভিডিও অবশ্য করে কাল একটা কমেন্ট করো আর জানিও আমি ঠিক বললাম কি ভুল বললাম। টাটা।